বিধায়ক কে, নাম কি তার?
চুঁচুড়ার বিধায়ক
ও কিছুদিন আগে যা ছবি ভাইরাল হয়েছিল, মেয়েদের দিয়ে পা টিপাচ্ছিল, লম্পট একটা।
তিনি বলছেন আপনাকে হারাবে।
ও তো লোকসভাতে হেরেছে, লকেট লিড, লকেট চ্যাটার্জি লিড নিয়েছে চুঁচুড়ায়। ও নিজের বিধানসভা আগে দেখো, যাদেরকে ঢুকেছে মমতা ব্যানার্জি, অরূপ বিশ্বাসরা এসএসকেএম এ, মমতার ভাইরা কুমার সাহা, বাবলু সিং, কারা ঢোকাইলো? আরজি করে কে ঢুকিয়েছে? অতীন ঘোষ। আমি ওর কথার উত্তর দেবো। ওই যে যে নাম উনি বলেছেন, আমাকে দিয়ে নামটা বলাচ্ছেন না। আপনার আমার লেভেল কি?
শুভেন্দু দা।
এইসব অর্বাচীন লোকদের নামের কমেন্ট আমার কাছ থেকে নেবেন না, আমি ফাইনালি বলে দিলাম। যখন এখানে বিজেপির মুখ্যমন্ত্রী হবে, নরেন্দ্র মোদীজির পরিচালিত একটি সরকার হবে, ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রবাদে বিশ্বাস করে, সনাতন সংস্কৃতিতে বিশ্বাস করে, সমস্ত ধর্ম যাতে শৃঙ্খলার সঙ্গে নিয়ম মেনে ধর্ম পালন করতে পারে সেটা ভারতীয় জনতা পার্টি মনে করে। উত্তরপ্রদেশে শুধু হিন্দু নয়, অন্য ধর্মেরও লোকেরা পারফরমেন্স করতে পারে, কেউ কোথাও বাধা দেয় না।